আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SKM এর বন্ধুরা, আজকে আমাদের অনেকগুলো কালেকশনের মধ্যে ঈদ কালেকশন এবং বেস্ট চয়েস CNRM 18 বা 18 বলতে পারেন। দেখেন কালেকশনটি অসাধারণ, দেখতে যেমন সুন্দর, ব্যবহার করতে কিন্তু খুবই আরামদায়ক। জুতাটি নিজের জন্য, ফ্যামিলির জন্য এবং বন্ধুদের জন্য কিন্তু আপনি বেস্ট চয়েস হিসেবে তাদেরকে সাজেস্ট করতে পারেন। জুতাটিতে থাকতেছে ক্রেপসোল, 100% অরিজিনাল চামড়া, ভিতরে থাকতেছে কিন্তু ডক্টর ইনসোল।
জুতাটির চারপাশে সুন্দরভাবে রাউন্ড সেলাই দেওয়া। জুতাটিতে পাচ্ছেন আপনি 3 মাসের ফুল ওয়ারেন্টি। 3 মাসের মধ্যে সোল ফেটে গেলে অথবা চামড়া ছিঁড়ে গেলে সম্পূর্ণ আমাদের খরচে ঠিক করে দেওয়া হবে।
জুতাটি মাত্র 1850 টাকা দিয়ে ক্রয় করে কিন্তু আপনি হতে পারেন আমাদের দ্বিতীয় ওমরা ক্যাম্পেইন বিজয়ী। আমাদের প্রতিটি প্রোডাক্টে কিন্তু পাচ্ছেন আপনি ওমরার কুপন। আগামী 14-ই এপ্রিল রাফেল ড্র হচ্ছে, ড্রতে আপনার নামটি উঠে গেলে সম্পূর্ণ SKM এর খরচে আপনি চলে যাচ্ছেন ওমরাতে। তাহলে আর দেরি কেন, জুতাটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।